সবাই তোমরা তোমাদের বইয়ের একশো পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে যাও। একশো পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে দেখবা উদাহরণ এক। উদাহরণ একের মধ্যে এখানে লেখা আছে থিটা কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু ও বিপরীত বাহু চিহ্নিত করো। তো এখানে তিনটা ত্রিভুজ দেওয়া আছে, সমকোণী ত্রিভুজ। আমি একটা একটা করে ত্রিভুজগুলো লিখবো এবং এখান থেকে কোন ত্রিভুজের কোন বাহুর নাম কি, এগুলো কিভাবে আমরা নির্দেশ করব, এগুলা কিন্তু এখন আমরা শিখবো। মনে রাখবা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে অবশ্যই একটা সমকোণী ত্রিভুজের বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু থাকবে, কিন্তু তোমাকে থিটা কোণের সাপেক্ষে কিন্তু তোমাকে অবশ্যই সন্নিহিত বাহু, বিপরীত বাহু এগুলা কিন্তু তোমাকে বের করতে হবে। তো প্রথম যে ত্রিভুজটা আছে এটা হচ্ছে ক নাম্বারটা। আমরা শিখতেছি কিন্তু উদাহরণ এক। আমি লিখতেছি এখানে আহ উদাহরণ এক। তো উদাহরণ একের মধ্যে একটা সমকোণী ক নাম্বারটা ক নাম্বারটা ক নাম্বার একটা সমকোণী ত্রিভুজ আছে, আমি ত্রিভুজটা আঁকতেছি। এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটা হচ্ছে এইট, এটা হচ্ছে ফিফটিন, এটা হচ্ছে সেভেন্টিন, এটা হচ্ছে থিটা। ওকে, সবাই মনোযোগ দাও। তোমাদের উদাহরণ একের মধ্যে ক নাম্বারের মধ্যে এই চিত্রটা আছে। এই চিত্র থেকে আমরা জানবো যে কোনটি অতিভুজ, কোনটি বিপরীত বাহু, কোনটি সন্নিহিত বাহু, এটা আমরা শিখবো। তো দেখো, সর্বপ্রথম আমরা এখানে শিখবো হচ্ছে, আমরা সর্বপ্রথম কিন্তু আমরা জানি যে একটা সমকোণী ত্রিভুজের মধ্যে সবচেয়ে লম্বা বাহুটাকে কি বলা হয়? অতিভুজ। তার মানে আমরা বলতে পারি অতিভুজ। তাহলে আমরা বলতে পারি অতিভুজ কত? অতিভুজ হচ্ছে সতেরো। যেহেতু সেন্টিমিটার দেওয়া নাই, মিটার দেওয়া নাই, সেই জন্য আমরা একক লিখতে পারি। ওকে, এখন আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে থিটা কোণের সাপেক্ষে। থিটা দেখবা কোথায় আছে, এই যে থিটা, থিটার বিপরীত পাশে, থিটার বরাবর বিপরীত দিকে যে বাহুটা থাকে সেটাকে বলা হয় বিপরীত বাহু। দেখো এটা কিন্তু থিটা, থিটার বরাবর কোনটা বাহু? এই বাহুটা, তার মানে এটাকে বলা হয় বিপরীত বাহু। তাহলে আমরা বলতে পারি বিপরীত বাহু। কি বলতে পারি? বিপরীত বাহু। বিপরীত বাহু কত একক? এইট একক। এবং থিটার সাথে যে বাহুটা লাগানো থাকবে, আমি আবার বলি, থিটার সাথে যে বাহুটা লাগানো থাকবে এটাকে বলা হয় সন্নিহিত বাহু। কি বলা হয়? সন্নিহিত বাহু। সন্নিহিত বাহু। সন্নিহিত বাহু কত একক? আহ ফিফটিন একক। তো আশা করি তোমরা এই ত্রিভুজের কিভাবে কোন বাহুটা কি সেটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আরেকটা সমকোণী ত্রিভুজ আছে, আমি সমকোণী ত্রিভুজটা অঙ্কন করি এই পাশে।
এটা হচ্ছে আমাদের খ নাম্বারটা। তো এই জায়গার মধ্যে এখানে এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ, এবং এখানে আমাদের থিটা, এটা হচ্ছে থিটা, ওকে, আর এটা হচ্ছে আর, তারপরে এটা হচ্ছে পি, আর এটা হচ্ছে কিউ, ওকে। তো এই যে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, আমরা কিভাবে বুঝবো এটা সমকোণী ত্রিভুজ? এই যে এটা কিন্তু নব্বই ডিগ্রি কোণ এখানে অঙ্কন হয়েছে, সেই জন্য এটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। এখন আমরা কোনটা কি বুঝবো এটা সবচেয়ে লক্ষ্য রাখো। তোমরা তো জানো সবচেয়ে লম্বা বাহুকে বলা হয় কি অতিভুজ। তো এখানে সবচেয়ে লম্বা বাহু কোনটি? এইটা, মানে ফি। সবচেয়ে লম্বা বাহু হচ্ছে ফি, সেই জন্য আমরা বলতে পারি অতিভুজ। আর অতিভুজ হচ্ছে কত? ফি একক। অতিভুজ কি ফি, তো দিলাম ফি। এবং মনে রাখবা আমি বলছিলাম কি থিটা যে জায়গার মধ্যে থাকবে তার বিপরীত দিকে যে বাহুটা থাকবে, দেখো এটা হচ্ছে থিটা, থিটার বিপরীত দিকে কি আছে? এইটা কিন্তু আছে। তো এটা হচ্ছে কি আমাদের কি বিপরীত বাহু, তো আমরা লিখবো বিপরীত বাহু, বিপরীত বাহু হচ্ছে আর, এবং থিটার সাথে যে বাহুটা লাগানো থাকবে সেটাকে বলা হয় কি সন্নিহিত বাহু। কি বলা হয়? সন্নিহিত বাহু। তো এগুলোর কিন্তু আরো কিন্তু নাম আছে, তোমরা চাইলে লিখতে পারো। সন্নিহিত বাহু হচ্ছে কিউ। তুমি চাইলে এখানে বিপরীত বাহুর পরিবর্তে তুমি লিখতে পারো লম্ব, বিপরীত বাহুর পরিবর্তে তুমি লিখতে পারো লম্ব, আর সন্নিহিত বাহুর পরিবর্তে তুমি লিখতে পারো ভূমি লিখতে পারো। আশা করি ক এবং খ নাম্বার এই দুইটা চিত্রের কোনটা কি সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি কিন্তু পরবর্তীতে কিন্তু তোমাদের কিন্তু প্রশ্ন করব যে একটা অঙ্কন করব চিত্র, তোমরা কিন্তু বলতে হবে কেমন। তো এখন আমরা গ নাম্বারটা দেখি। অবশ্যই এগুলা কিন্তু খাতার মধ্যে নোট করে নিতে হবে। গ নাম্বার, তো গ নাম্বার চিত্রটা হচ্ছে গ নাম্বার হচ্ছে এইটা হচ্ছে নব্বই ডিগ্রি, ওকে, এটা হচ্ছে জি, এটা হচ্ছে এফ, আবার এটা হচ্ছে থিটা, আর এটা হচ্ছে ই। এখন দেখো এই যে আরেকটা সমকোণী ত্রিভুজ, দেখো অনেকভাবে কিন্তু অ্যাঙ্গেলে দেওয়া আছে, কিন্তু আমরা কিন্তু সহজে কিন্তু বের করতে পারবো কোনটা বাহুর কি নাম। তো এখানের মধ্যে আমরা জানি যে সবচেয়ে লম্বা, সবচেয়ে লম্বা হচ্ছে এই বাহুটা, তোমরা স্কেল দিয়ে মাপলে বুঝতে পারবে এটা হচ্ছে সবচেয়ে লম্বা। তো আমরা বলতে পারি অতিভুজ, আমরা বলতে পারি অতিভুজ হচ্ছে, যেহেতু এটা অতিভুজ, এটার নাম কি ইএফ, তাহলে আমরা বলতে পারি অতিভুজ হচ্ছে ইএফ, অতিভুজটা কি ইএফ। এবং আমাদের যে থিটা আছে, এই থিটার যে বিপরীত দিকে যে বাহুটা আছে, মানে এই বাহুটা, এটাকে বলা হয় কি বিপরীত বাহু। তাহলে আমরা বলতে পারি বিপরীত বাহু, বিপরীত বিপরীত বাহু হচ্ছে ইজি। কি বলতে পারি? বিপরীত বাহু হচ্ছে ইজি। এবং থিটার সাথে যে বাহুটা লাগানো থাকবে সেটাকে বলা হয় কি সন্নিহিত বাহু বা ভূমি বলতে পারো, সন্নিহিত বাহু। সন্নিহিত বাহুটার নাম কি? F G। কি নাম? F G। তাহলে আমরা লিখতে পারি কি F G। তো এই হচ্ছে আমাদের তোমাদের আহ উদাহরণের অঙ্ক। এক নম্বরের মধ্যে থিটা কোণের সাপেক্ষে আমরা অতিভুজ, সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু কিভাবে বের করতে হয় সেটা তোমাদেরকে আমি শিখাই দিলাম। তো এখন কথা হচ্ছে আমি এখন একটা ত্রিভুজ অঙ্কন করব, এখন তোমরা সবাই কিন্তু বলতে হবে। দেখি তোমরা প্রস্তুত থাকো, তোমরা কমেন্টে লিখবা যে কোনটার কি নাম। তো আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। এটা হচ্ছে A B C, A B C, এটার মধ্যে এটা হচ্ছে মনে করো টোয়েন্টি মিটার, টোয়েন্টি মনে করো টোয়েন্টি, এটা হচ্ছে টোয়েন্টি, আর এখান থেকে এটা হচ্ছে মনে করো ফিফটিন, আর এটা মনে করো হচ্ছে টুয়েলভ। এখন তোমরা কমেন্ট করো, আর আমি একটা থিটা দেই, এটা হচ্ছে থিটা। এখন তোমরা বলবা যে এখানে যে এ বি বাহু আছে, এ বি বাহুর নাম কি, তারপর এসি যে আছে এসি বাহুর নাম কি, আর এখানে যে বিসি আছে বিসি বাহুর নাম কি। তোমরা এইভাবে বলবা যে এ বি হচ্ছে এইটা, এসি হচ্ছে এইটা, বিসি হচ্ছে এইটা। এখন তোমরা এটা বলো দেখি তোমরা পারো কিনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা কিন্তু অনেকে কমেন্ট করছো। তো দেখো আমি এখন বলে দিচ্ছি। তো সবচেয়ে লম্বা, সবচেয়ে লম্বা বাহু কোনটা? এখানে হচ্ছে এ বি। তো এ বি হচ্ছে কি অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, ওকে। এবং তার বিপরীত দিকে যেটা আছে এটাকে বলা হয় কি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। আর থিটার সাথে যেটা লাগানো আছে এটাকে বলা হয় কি, না সরি, এটা হচ্ছে বিপরীত বাহু, থিটার বিপরীত দিকে যেটা থাকে এটা হচ্ছে বিপরীত বাহু। আর থিটার সাথে যে বাহুটা লাগানো থাকে এটাকে বলা হয় সন্নিহিত বাহু, ওকে, তো এই হচ্ছে আমাদের তোমাদের চিত্রগুলা, মানে সমকোণী ত্রিভুজের চিত্রের সাপেক্ষে কোনটার কোন বাহু হবে থিটা কোণের সাপেক্ষে, আশা করি সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন তোমরা যদি একটু ভালো দিকে করে তাকাও যে একশো ছিয়াত্তর পৃষ্ঠার মধ্যে তোমরা যাও, একশো ছিয়াত্তর পৃষ্ঠার মধ্যে দেখবা আরেকটা চিত্র দেওয়া আছে। এই চিত্রটা তোমাদেরকে আমি একটু দেখাই। বলছে উদাহরণ দুই, উদাহরণ দুই, আমি আগে চিত্রটা অঙ্কন করি। এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ, এখানে এটা হচ্ছে সেভেন, এটা হচ্ছে টোয়েন্টি ফোর, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আলফা আর এটা হচ্ছে থিটা, না এটা হচ্ছে বিটা। ওকে, তো দেখো এখন আমরা এখানে বলছে উদাহরণ দুইয়ের মধ্যে তোমরা যদি পৃষ্ঠাটা একটু দেখো, বলছে যে আলফা ও বিটা কোণের জন্য অতিভুজ সন্নিহিত বাহু ও বিপরীত বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখো আমরা এগুলো নির্ণয় করি। প্রথমে আমরা নির্ণয় করব হচ্ছে আলফা কোণের জন্য। তো আমরা লিখবো আলফা কোণের জন্য, আলফা কোণের জন্য। তো আলফা কোণের জন্য আমরা কি বের করব? বিপরীত বাহু বের করব, সন্নিহিত বাহু বের করব, আর বের করব অতিভুজ। তো তোমরা তো সবচেয়ে লম্বা বাহুটাই তোমরা জানো অতিভুজ জানো, তাই না? তাহলে আমরা বলতে পারি অতিভুজ, আমরা বলতে পারি অতিভুজ, অতিভুজ কত একক? টোয়েন্টি ফাইভ একক। ওকে, এবং যেহেতু আমরা আলফা কোণের সাপেক্ষে আলফার যে বিপরীত দিকে আছে এই বিপরীত দিকটাকে বলা হয় বিপরীত বাহু। তো বিপরীত বাহু কত? Twenty four. তাহলে আমরা লিখতে পারি বিপরীত বাহু, বিপরীত বাহু বা বলতে পারি বিপরীত, হ্যাঁ বিপরীত বাহু হচ্ছে আর কত? টোয়েন্টি ফোর একক। এবং আলফার সাথে, আলফার সাথে যে বাহুটা আছে এটাকে বলা হয় কি সন্নিহিত বাহু। তাহলে আমরা বলতে পারি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হচ্ছে সেভেন একক। তো আশা করি এই আলফা কোণের সাপেক্ষে আমরা অতিভুজ, বিপরীত বাহু ও সন্নিহিত বাহু কিভাবে নির্ণয় করছি তোমরা সেটি ভালোভাবে বুঝতে পেরেছো। এখন জানবো হচ্ছে বিটা, এই বিটা কোণের জন্য দেখো বিটা কোণের জন্য কি হবে। তো সবচেয়ে লম্বাটা আমরা জানি অতিভুজ, সেটা আমরা আগে লিখে দিয়ে যে লিখবো অতিভুজ, অতিভুজ হচ্ছে পঁচিশ একক এবং আলফা হচ্ছে, এটা হচ্ছে আলফা, আলফার বিপরীত দিকে যেটা আছে এটাকে বলা হয় কি বিপরীত বাহু। তার মানে সেভেন হচ্ছে বিপরীত বাহু। তাহলে আমরা লিখবো বিপরীত বাহু, বিপরীত বাহু হচ্ছে সেভেন একক। এবং বিটার সাথে আমি, আমি মনে হয় আগে মনে হয় আলফা উচ্চারণ করছি, তো বিটার সাথে যে বাহুটা লাগানো থাকবে, যে বাহুটা লাগানো থাকবে সেটাকে বলা হয় কি সন্নিহিত বাহু। তার মানে চব্বিশ হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে আমরা লিখবো সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হচ্ছে টোয়েন্টি ফোর একক। তার মানে আমরা শিখতে পারলাম থিটা এবং আলফা বলো বা ভিটা বলো, এগুলা কোণের সাপেক্ষে কিন্তু আমাদের কিন্তু লম্ব এবং লম্ব আরেক নাম কি বলছিলাম কি বিপরীত বাহু, বিপরীত বাহু আরেকটা হচ্ছে সন্নিহিত বাহু মানে ভূমি। বিপরীত বাহু আর সন্নিহিত বাহু কিন্তু চেঞ্জ হয় আমাদের কোণের সাপেক্ষে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এখান থেকে আমাদের সমকোণী ত্রিভুজের মধ্যে যদি কোথাও আলফা থাকে, কোথাও বিটা থাকে বা কোথাও থিটা থাকে, এই এগুলার সাপেক্ষে কোন বাহুর নাম কি এগুলা তোমরা সেটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন তোমরা একটু দেখবা, তোমাদের একটা হোমওয়ার্ক থাকবে, তোমাদের একটা হোমওয়ার্ক থাকবে একশো ছিয়াত্তর পৃষ্ঠা। তোমরা একশো ছিয়াত্তর পৃষ্ঠার মধ্যে যাও, দেখো কাজ দেওয়া আছে একটা ঘরের ভিতরে। কাজটা হচ্ছে থিটা এবং ফাই কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু ও বিপরীত বাহু নির্দেশ করো। এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, কোনটা কোন বাহু এটা তোমরা নির্ণয় করে অবশ্যই আমার যে ফেসবুক গ্রুপ আছে ওই গ্রুপে তোমরা পোস্ট করবা, বুঝতে পারছো? তাহলে আমি প্রত্যেকটা শিক্ষার্থীর আমি এগুলো দেখবো যে তোমাদের এগুলা হয়েছে কিনা।